নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো আজকে তোমাদের কাছে একটা এসেছি মাংসের রেসিপি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো শুরু থেকে শেষ অবধি। আজকে আমি রান্না করবো খাসির মাংস। মাংসটা আমি ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। উনুনটা ধরিয়ে নিলাম। দেখো কড়াইটা গরম করে নিয়েছি, আমি সর্ষের তেলটা দিয়ে দেবো কড়াইয়ে। আর এখানে লবণ হলুদ মাখা আমি আলুটা আগে ভালো করে কষে নেব। দেখো আলুটা আমি ভালো করে লালচে করে একটু ভেজে নিয়েছি, আলুটা আমি তুলে নেব। এই তেলে দুটো তেজপাতা, দারচিনি, একটা ছোটো এলাচ আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেবো। আর এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ, রসুন, কিছুটা আদা বেটে রেখেছিলাম, আমি এটা দিয়ে দেবো। এটা ভালো করে একটু ভেজে নেব। তো আদা রসুন পেঁয়াজটা একটু ভালো করে আমি ভেজে নেব। দেখো আদা রসুন পেঁয়াজটা ভালো করে আমি আগে কষে নিলাম একটু। এবার এতে দিয়ে দেবো একটা টমেটো কেটে রেখেছি, আমি এটা দিয়ে দেবো। আর দেবো লঙ্কা গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, আর দেবো ধনে গুঁড়ো। অল্প একটু জল দিয়ে মশলাটা আমি কষে নিব ভালো করে। আর একটু দেবো জলটা। দেখো এতে পরিমাণ মতো আমি লবণটা দিয়ে দেবো, আর দেবো হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটা একটু ভালো করে কষে নিয়ে আমি এবার মাংসটা আমি এতে দিয়ে দেবো। এবার মাংসটা আমি এতে ঢেলে দেবো। দেখো এবার আলুটা আমি দিয়ে দেবো। দিয়ে এবার একসঙ্গে আমি কষতে থাকবো।
দেখো বন্ধুরা, আলুটা দিয়ে আমি ভালো করে কষে নিয়েছি মাংসটা। এবার ওপর দিয়ে আমি ধনে পাতা ছড়িয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে আমি জলটা দিয়ে দেবো। দেখো ধনে পাতাটা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণের জন্য নাড়াচাড়া করে নিয়ে আমি জলটা দিয়ে দেবো। আমি রান্নাটা পুরো সাবেকি রান্না করলাম, মা ঠাকুরমাদের কাছে থেকে শেখা। দেখো বন্ধুরা, আমি মাংসটা ভালো করে কষে নিয়েছি, আমি জলটা দিয়ে দেবো। আলুটা সিদ্ধ হয়ে গেছে। মাংসটা একটু আমি ঝোল ঝোল করে নামাবো, একটু জলটা বেশি দিব। আট থেকে দশ মিনিট মতো আমি ঢাকা দিয়ে রাখবো। চলে এসেছি বন্ধুরা, এবার ঢাকনাটা আমি তুলে নেব। দেখো কালারটা খুব সুন্দর হয়েছে, মাংসটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও খুব সুন্দর গলে গেছে। এবার আমি একটু হাতে বাটা গরম মশলার গুঁড়ো ওপর দিয়ে ছড়িয়ে দিব। হুম, দুটো এলাচ আমি বেটে নিয়েছিলাম, এটা আমি উপর দিয়ে দিয়ে দেবো। এটা হাতে বেটে দিলে কী হয়, গন্ধটা একটু আলাদা সুন্দর আসে। এবার আমি নামিয়ে নেব কিছুক্ষণের মধ্যেই। দেখো বন্ধুরা, এবার নামিয়ে নেব, আমার হয়ে গেছে। তাহলে বন্ধুরা মাংসের রেসিপিটা আমার হয়ে গেল। খুব সিম্পলভাবে করলাম, এখন গরম বুঝতেই পারছো, বাটা মশলা রান্না হলো। রান্নাটা কেমন লেগেছে, যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর পরে ভিডিও নিয়ে তোমাদের কাছে আবার আসবো। সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।